চলুন jhalpitha বানাই। jhalpitha বানানোর জন্য 2 কাপ চালের গুঁড়া চেলে নিতে হবে। এরপর ভাজা জিরার গুঁড়া 2 চা চামচ, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা 2.5 চা চামচ, 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি, ধনিয়ার পাতা কুচি আর সেই সাথে সামান্য হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। 2 কাপ পরিমাণ চালের গুঁড়ার সাথে পানি মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে যে কাঁচামরিচ রয়েছে সেটা ডলে ডলে ভালোভাবে মিক্স করতে হবে যেন কাঁচামরিচের ঝালটা বের হয়ে আসে। এরপর প্যান দিয়ে তাতে সরিষার তেল দিয়ে পুরো প্যানে সমানভাবে ছড়িয়ে দিয়ে এই যে চালের গুঁড়ার যে তরল মিশ্রণ সেটা দিয়ে সমানভাবে ছড়িয়ে দিয়ে মাঝারি আঁচে ঢাকনা দিয়ে ঢেকে নিচের অংশ লালচে বা ক্রিস্পি হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এরপর উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশে যেন ক্রিস্পি হয় সেভাবে ভেজে নেবেন, কারণ এটা ক্রিস্পি খেতেই ভালো লাগে। এটা বিকালে জলখাবার হিসেবে আপনি তৈরি করে খেতে পারেন।